সবাই আপনারা প্রার্থী ঘোষণা করেছেন তিন দফায়, আজকে চতুর্থ দফা, তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। সেখানে আমরা দেখছি তৃণমূল বিধায়ক সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের ভাই শাহজাহান বিশ্বাসকে প্রার্থী করেছেন।
বিশিষ্ট সমাজসেবী, শিক্ষানুরাগী, অবশ্যই তিনি একজন ব্যবসায়িক, স্বনামধন্য ব্যবসায়িক, পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের একজন। শাহজাহান বিশ্বাসকে আমরা প্রার্থী করেছি। তার পরিবারের লোকজন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে, কেউ কংগ্রেস করবে, কেউ তৃণমূল করবে, বা আরও রাজনৈতিক দল আছে করতে পারে, তা করবে।
শাহজাহান বিশ্বাসের ওয়াইফ তো হচ্ছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ।
দেখুন, আপনাদের মনে হয় একটু ব্যাখ্যাটা ভুল হচ্ছে। তার পরিবারের কেউ হতে পারে, অবশ্যই থাকতে পারে, কিন্তু আমি একটা কথা আপনাদের বলি, যা এটা ডেমোক্রেসি, এই ডেমোক্রেসিতে যার যেটা ইচ্ছে হবে, যার যেটা মনে হবে, যাকে যেটা পছন্দ লাগবে, যার আইডিওলজি যাকে ভালো লাগবে সে গ্রহণ করবে, এটা তো হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়, ভাই ভাইয়ের কেন মাথা ফাটাবে, ভাই ভাইয়ের খুন কেন করবে, এটা বন্ধ করতে হবে। এই দাবিটা আমরা বারবার করছি। সৌজন্যতা রাজনীতি হোক, সৌহার্দ্যের পরিবেশ হোক, এটা আমরা চাইছি।
আর আজকে ভাঙড়ে সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্যের আজকে নির্বাচনী জনসভা রয়েছেন, সেই জনসভায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা আসছেন। যাদেরকে নিয়ে আপনারা একসঙ্গে চলার কথা বলেছিলেন, সে তারা আপনারা তো জোটে নেই, কিন্তু সৃজন ভট্টাচার্যের সঙ্গে দেখছি ISF এর অনেক কর্মী সমর্থকরাও রয়েছে।
দেখুন, আমরা কারো কণ্ঠরোধ করতে পারি না। যদি কোনো কর্মী সমর্থক যায় তাকে তো আমি তাড়া দিতে পারি না। সে কর্মী সমর্থকগুলো কেন যাচ্ছে না যাচ্ছে, বা তারা আদৌ কর্মী সমর্থক নাকি, সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমি তো এখনও দেখিনি। আর যদিও কেউ যেয়ে থাকে তাকে আমি তাড়া দিতে পারবো না। গণতন্ত্র, ডেমোক্রেসি, তাদের যদি ভালো লাগে সিপিএম করতে পছন্দ হয় সে সিপিএম করবে, যার ভালো লাগবে তৃণমূল করতে সে তৃণমূল করবে, যার ভালো লাগবে কংগ্রেস করতে সে কংগ্রেস করবে, যার ভালো লাগবে ISF করতে সে ISF করবে। আর যেটা হচ্ছে একসাথে চলার কথা বলছেন, হ্যাঁ আমরা চেষ্টা করেছিলাম সংযুক্ত মোর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু লেফটের পক্ষ থেকে জোট শেষ, এই ভোট শেষ জোট শেষ বলে তারা সমাপ্ত করেছিল। আমরা এরপরে গঙ্গা দিয়ে অনেক পানি বয়ে যাওয়া বয়ে যাওয়ার পরেও চেষ্টা করেছিলাম যে জোটটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কীভাবে। কংগ্রেস তো প্রথম থেকে অচ্ছুত মনে করেছিল আইএসএফকে, তো কংগ্রেস হাত বাড়ায়নি। ফলে আমরা চেষ্টা করেছিলাম লেফট ফ্রন্টের সাথে যাতে একসাথে লড়া যায়, এই তৃণমূল এবং BJP র বিরুদ্ধে একসাথে আমরা যাতে ঐক্যবদ্ধ লড়তে পারি লেফট ফ্রন্ট আর ISF, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমরা যে সিটে ডিমান্ড করেছিলাম কমতে কমতে দেয়ালে আমাদের পিঠ থেকে গিয়েছে, আর লেফট ফ্রন্টের পক্ষ থেকে সেই সিটে যেটা দিচ্ছিল সেটা আমাদের সম্মানজনক জায়গায় ছিল না। ফলে আমরা আলাদাভাবে যে যার মতো লড়াই করছি, লেফট ফ্রন্ট তাদের মতো লড়াই করছে, ISF আইএসএফের মতো লড়াই করছে।
যাদবপুর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী সৃজন ভট্টাচার্য এখনও বলছে যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে জোটের সমস্যা মিটতে পারে। তিনি এখনও আশাবাদী যে নওশাদ সিদ্দিকী যে যাদবপুরের যে প্রার্থীটা দিয়েছে সেই প্রার্থীটা প্রত্যাহার করে নিতে পারে।
দেখুন, যাদবপুর বলে নয়, সারা রাজ্যের বিষয়ে আমরা একসাথে লড়াই করতে চেয়েছিলাম। একটা সিট বা ডায়মন্ড হারবার, যাদবপুর এ ধরনের নির্দিষ্ট নয়, সারা বিয়াল্লিশটা সিটি আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চেয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে সৃজনদা তার জায়গা থেকে দাঁড়িয়ে বলছেন, সৃজনদা কি ফাইনাল অথরিটি? সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত তো সৃজনদা নিতে পারেন না। যদি সৃজনদা নিতে পারতেন চূড়ান্ত সিদ্ধান্ত, তাহলে আমি আগেই বলেছিলাম এই জোটটা সহজেই হয়ে যেত। ফলে সৃজনদার যে আশা করছে, আশাটা ফলস্বরূপ হবে না, কারণ তাদের যারা সিনিয়র লিডার আছে, যারা যারা ডিসিশান নেয়, তাদেরকে তাদের মধ্যে অনেকে হয়তো চাইছেন এই জোটটা হোক।
ভাঙড় ভাঙড়ের মধ্যে আপনারা, ভাঙড় বিধানসভার মধ্যে আপনাদের শক্তি আছে, আপনারা প্রত্যেকটা বুথে আপনারা এজেন্ট দিতে পারবেন, কিন্তু আরও ছটা বিধানসভা রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে, সেই ছটা লোকসভায় তো আপনারা বিধানসভায় তো আপনাদের তেমন মানে কর্মী সমর্থক নেই, ছটা জায়গায় কি প্রার্থী দিয়ে দিতে পারবেন?
আপনি সমীক্ষা করেছেন ISF কে নিয়ে? কোনো টিম আছে আপনার?
হ্যাঁ, সূত্র আমারও যতটা খবর
হ্যাঁ, সূত্র মারফত যে সূত্র দিয়েছে ভুল ইনফরমেশান দিয়েছে। তো
সি
ব্যাপারটা হচ্ছে ISF এর ব্যাপ্তি সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে, রাজ্যের বাইরে যাচ্ছে ISF, আসামে আগামী দিনে যাবে, ঝাড়খণ্ডে ইউনিট খুলেছে, অনেকে এটা ঈর্ষা হয়ে দাঁড়িয়েছে, সে না ISF কে কর্নার করার চেষ্টা করেছে। দুটো বিষয় আপনার কথা অনুযায়ী অনেকের কথাটা ধরে বলছি, বলছে ISF এর চারটে লোক নাই, চারটে লোক নাই তো ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়ায়নি বলে অনেকের বুক ফাটছে কেন? আবার উল্টে বলছে ISF এর চারটে লোক নাই। তো যাদবপুর কেন্দ্রে আমাদের দুর্বল জায়গাটার নাম হচ্ছে যাদবপুর লোক বিধানসভা।
এই যে
টালিগঞ্জে আমাদের লোকজন আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সব জায়গাতে আমাদের ভালো লোক আছে, বুথের এজেন্ট আছে, আমাদের অনেক লোক আছে।
সি ভোটার সি ভোটারে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে এবং সায়নী ঘোষ সেখানে জিতছে এমনটা।
তো অনেকে অনেক কথা বলবে, তাহলে প্রার্থী তুলে নিয়ে আমরা সায়নী সায়নী ঘোষকে ছেড়ে দিই। ব্যাপারটা হচ্ছে সি ভোটার হয়েছে মানুষের ভোট নিয়ে, যে মানুষ ভোট দিয়েছে সে ভয় অনেকে মুখ খোলে না, খুলতে দেয় মানুষকে, বাক স্বাধীনতা আছে। আপনি যাদব এটা গিয়ে বলুন না, ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন?
কালকে
আপনি যদি কারোর সামনে বুম ধরেন কাকে ভোট দেবেন, বলবে কেন তৃণমূল বলবে, কারণ যেন ভিডিও হচ্ছে, অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে। তো এই এই সি ভোটার সমীক্ষাতে মান্যতা নাই। ISF লড়াই দিচ্ছে, লড়াইটা হচ্ছে তৃণমূল BJP কে হারানোর লড়াই, পরাস্ত করতে হবে, এই লড়াইটা দিচ্ছে, লড়াইটা দিয়ে যাবে, মানুষ শেষ কথা বলবে। আর যখন ইভিএম মেশিনের সামনে যাবে, খাম চিহ্ন দেখবে, তখনই তো শেষ কথা হবে।
কালকে একটা সর্বভারতীয় চ্যানেলে এক দুই তিন কারা সম্ভবত হবে, তার মধ্যে কোনো জায়গায় আপনার যেসব জায়গায় প্রার্থী দিয়েছেন কোনো জায়গায় তিনের মধ্যেও আপনাদের ক্যান্ডিডেটগুলো আসতে পারে।
মানুষ না চাইলে নোটার আগে নোটারও পিছনে থাকবো, আর মানুষ চাইলে টপ টপ লিস্টে থাকবো। মানুষের উপর নির্ভর করছে তো। আমাদের অবৈধ লেনদেনও করতে পারবো না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতে পারবো না, লোভও দেখাতে পারবো না।
টাকাও দিতে পারবো না, বুঝজামও করতে পারবো না, অন্যায় কিছুই করবো না। মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ যদি চাই টপ লিস্টে থাকবো, আর মানুষ যদি না চাই এই নোটার পিছনে থাকবো।
মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক বললেন যে সবাই সবার শেষ পর্যন্ত লড়াইয়ের হিম্মত থাকে না। ডায়মন্ড হারবারে আপনি না দাঁড়ানোর প্রসঙ্গ
তা আমার নাম নিয়েছে
নাম না করেই আপনাকে ইঙ্গিত করে বললো।
তো নাম নিলে উত্তর দিয়ে দেবো।
ডায়মন্ড হারবারে মজনু লস্কর কতটা লড়াই দিতে পারবে, সেখানে কি আর একটা নওশাদ সিদ্দিকী গিয়ে দেখতে পাবে ডায়মন্ড হারবারবাসী?
দু হাজার একুশ সালে নওশাদ সিদ্দিকীকে কী দেখেছিলেন আপনারা? রাজনীতির ময়দানে তো অনভিজ্ঞ ছিল, এখনও অভিজ্ঞতা সম্পূর্ণ বলছি না, কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পেরেছে। তো আমাদের এক একটা প্রার্থী এক একটা ফিল্ডে এক্সপার্ট, তারা তাদের যে হনার আছে, যোগ্যতা আছে, দেখাবার এখন সময় এসেছে। রেজাল্ট আউট হবে যেদিন, সেদিনকে দেখবেন মজনু লস্কর শুধু নয়, এখান থেকে অ্যাডভোকেট নুর আলম থেকে শুরু করে অধ্যাপক বাপি সরেন থেকে শুরু করে অধ্যাপক অজয় কুমার দাস থেকে শুরু করে মেঘনাদ বাবু থেকে শুরু করে আরও যে সমস্ত প্রার্থী আমরা দিয়েছি, মাহিউদ্দিন মাহি তমলুকে আজকে আমরা দিয়েছি, সবকটাই দেখবেন তাদের ফিল্ডে তারা কতটা এক্সপার্ট ছিল আর কতটা রেজাল্টে দেখাতে পেরেছে।
চতুর্থ দফায় আপনাদের কি প্রার্থী তালিকা আবারও প্রকাশ হবে নাকি?
এখনই আমি বলতে পারছি না, আলোচনা সাপেক্ষে আছে। তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে আজকে, আপনারা জানেন, সেটা আমরা পাবলিশ করেছি, আপনাদের কাছেও পৌঁছেছি।
লোকসভা ভোটে কি আব্বাস সিদ্দিককে প্রচারে দেখতে পাওয়া যাবে বলে মনে হয়?
দেখুন, আব্বাস সিদ্দিকী সবসময় চাই লিডার উঠে আসুক। বিধানসভা নির্বাচনে দল তৈরি করে তার লিডারশিপে একটা লড়াই দিয়েছিল, ISF যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, তারপরে আমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়েছে। আমরা কতটা কি করতে পারছি না করতে পারছি তা নিশ্চিতভাবে অবজারভেশনে আছে, সে দেখছেন। ক্রমশ আমরা টুকটুক করে হলে আমরা এগিয়ে যাচ্ছি। পঞ্চায়েত নির্বাচনে অত হিংসার পরেও আমরা একটা ভালো জায়গায় দাঁড়িয়েছি। লোকসভা নির্বাচন আমরা যদি ঠিকঠাক করতে পারি, তার তো স্বপ্ন যেটা পূরণ হতে চলেছে যে আমরা লিডার তৈরি করতে পারছি। যদি আমরা ব্যর্থ হয়, যে দলের প্রতিষ্ঠাতা নিশ্চিতভাবে সে আবার দায়িত্বভার গ্রহণ করবেন। আমরা যদি এগিয়ে নিয়ে যাচ্ছি, তার নতুন করে শ্রম দেওয়ার আর প্রয়োজন বোধ করছে না।
এই যে সংযুক্ত মোর্চার জোট ভেঙে যাওয়ায় কিছু ISF কর্মী সমর্থকরা আক্ষেপ প্রকাশ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কে ISF করছে, কোনটা কোন আমার কর্মী সমর্থক করেছে বলুন তো, একটা ভিডিও ফুটেজ দেখান তো। সিপিএম সেজে, লেফট ফ্রন্ট সেজে, কংগ্রেস সেজে, কংগ্রেস সে কংগ্রেসই, কিন্তু ISF সেজে আপনার সামনে বাইট দিলে হবে না। ISF এর কোন কর্মী সমর্থক দেখাচ্ছে, একটা ভিডিও দেখান। ISF কর্মী সমর্থক সব সাধারণ মানুষরা জেনে গিয়েছে যে BJP তৃণমূলকে পশ্চিমবাংলায় কারা সুবিধা করে দিতে চাইছে। দিনের বেলা লেফট ফ্রন্ট, দিনের বেলায় কংগ্রেস, আর রাত্রের বেলায় সন্ধ্যার পর হলেই BJP, আরএসএস, তৃণমূল কারা সেটা বাংলার মানুষ জেনে গিয়েছে। কেন তারা জোট করলো না? কারণ দেখেছে ISF এর দুটো এমপি যদি পার্লামেন্টে চলে যায় অন্যদেরও যাবে। ISF এ যদি দুটো চলে যায়, পিছড়ে বর্গের দুজন যদি পার্লামেন্টে পৌঁছে যায়, নওশাদ সিদ্দিকী একা গিয়ে বিধানসভার মধ্যে যে লড়াইটা দিচ্ছে মানুষের হয়ে, পার্লামেন্টে গিয়ে পৌঁছালে আবার পার্লামেন্ট টিভি আছে, তাহলে ISF কে আর ধরে রাখা যাবে না। বকলমে BJP তৃণমূলের সুবিধা করে দেওয়া হচ্ছে, অন্যরা করছে।
বিমান বিমান বসু তো আপনাকেই কটাক্ষ করলেন নওশাদের জন্য জোট হয়।
বিমানবাবু অনেক সিনিয়র লিডার, বাংলার মানুষ দেখতে পাচ্ছে কাদের জন্য জোট হয়েছে কি হয়নি, কোথায় আমরা নেমেছিলাম, কত পর্যন্ত আমরা সিট ছাড়তে প্রস্তুত আছি, বাংলার মানুষ দেখে নিচ্ছে, বাংলার মানুষ জবাব দেবে।
তিনি বলছেন আমি যখন থেকে রাজনীতি শুরু করেছি তখন এইসব নেতারা জন্ম হয়।
জন্ম হয়নি তো আমাদের, দেশ স্বাধীনের পর পরে পর থেকে তিনি রাজনীতি করছেন। সিনিয়র লিডার, আমি তো বলছি পশ্চিমবাংলার অন্যতম একজন সিনিয়র লিডার তিনি, শুধু লেফট ফ্রন্টের নয়, এটা অস্বীকার করছি না।
বিমান বিমান বসু আরও বলেছেন যে যাকে সময় দেওয়া হয়েছিল চারটে এসছে পাঁচটায়, অনেক সময় আসেনি।
আপনারা ভালো করেই জানেন যে সমস্ত যানজটের রাস্তা বা জ্যাম যেটা বলি আমি, সারা ভারতবর্ষে যে শহরগুলো আছে তার মধ্যে অন্যতম শহর হচ্ছে কলকাতা। এবার আমাদের তো ওই কর্পোরেটের টাকা বা বেশি টাকাও নয়, চাঁদাও আমাদের ছেলেটা সে অর্থে মাঠে নেবে তোলে না। আমি তো কদিন আগে তুললাম যে লোকের কাছে হাত পাতে নেই আমাদের ছেলেরা, আমাদের সব ইয়াং ছেলে তো বেশিরভাগ, লজ্জা লাগে অনেকের, নাকি প্রেস্টিজে লাগে, কিন্তু প্রেস্টিজ করলে সেই প্রেস্টিজ তো ব্যাপার নয়, মানুষের জন্য কাজ করতেছি, মানুষের চাঁদাই লাগবে। ফলে আমাদের হেভি ফান্ড নাই যে সবার একটা করে গাড়ি থাকবে, পার্টি অফিস থেকে গাড়ি বার করবে, সা করে বুলেটে করে চলে যাবে, ওরকম ব্যাপার না। বাসে ঘাটে আমাদের ছেলেদের লোকেদেরকে আসতে হয়। ফলে একজন আসছে নৈহাটির কাছ থেকে, আমডাঙ্গা থেকে একজন আসছে, একজন আসছে কোন্নগর থেকে, একজন হাওড়া জেলা থেকে, একজন ফুরফুরা শরীফ থেকে। ফলে কি চারিদিক থেকে আসতে গিয়ে আর জঞ্জটের রাস্তা একটু হয়তো একদিন ইয়ে হয়েছে। এটাকেও যদি কেউ মিডিয়া ব্রিফিং করে তাহলে ওর মধ্যে যে আলোচনাগুলো হয়েছিল, তাহলে আমাদের নেতৃত্ব যারা ছিল তাদেরকে দিয়ে তাহলে একটা প্রেস কনফারেন্স করা দরকার, কী কী আলোচনা হয়েছিল আলিমুদ্দিন স্ট্রিটে যে যে আলোচনা হয়েছিল সেটা আলো তাহলে তুলে ধরা দরকার। শোনেন একটা কথা বলি, জোট করার ইচ্ছা গেলে না, যদি জোট করার মানসিকতা থাকতো এগুলো তুচ্ছ ব্যাপার থাকতো, মানসিকতা নাই বলে এগুলোকে দিয়ে কেটে কেটে বেরিয়ে যেতে চাইছে। আপনারা বলুন তো, যত একাধিকবার আমরা গিয়ে তিন চারবার আমরা গিয়েছি, কোথায় গিয়েছি? বামপন্থীরা যেখানে ডেকেছে সেখানে গিয়েছি, আলিমুদ্দিনে গিয়েছি, বিকাশ স্যারের বাড়ি গেছি। কেন আমরা তাহলে যেতাম? যদি আমাদের মধ্যে ওই ওই প্রবণতা থাকতো, ওই অহংকার, যদি আত্মঅহংকার থাকতো, তাহলে বলতাম তো আমাদের পার্টি অফিসে আসুন। আমরা তো বামপন্থীদের পার্টি অফিসে গেছি আর সিপিআইএমের পার্টি অফিসে গিয়েছি। তাহলে ওই ওই মানসিকতা আমাদের মধ্যে না নাই, সেই জন্য ছুটে গিয়েছি আমরা।
জয়নগর লোকসভা কেন্দ্রের মানে সংসদ যিনি প্রতিমা মণ্ডল মহাশয়, উনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ঘটা করে বলেছে ডায়মন্ড আমরা দাঁড়াবো, লেজ গুটিয়ে পালিয়ে গেছে, লোকসভা ভোটের পরে পার্টিটাই উঠে যাবে। কি বলবেন?
প্রতিমা মণ্ডল মহাশয়দের দলে তো কোনো গণতন্ত্র নাই, ওদের দলে কোনো গণতন্ত্র নয়, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, ওই জন্য ওটা দেখছেন তিনি পালিয়ে গেছেন দেখছেন। দল অনুমোদন দিলে অভিষেক ব্যানার্জি কেন, অভিষেক ব্যানার্জির পিসিকেও ভাঙড় ওই ডায়মন্ড হারবারে পড়ে থাকতে হতো।
যত দিন যাচ্ছে তত জব কার্ডের দুর্নীতি হচ্ছে, মিউটেশনের নামে চিঠি না দিয়ে জমি রেকর্ড হচ্ছে, এইসব নিয়ে কি বলবেন? আপনার বিধানসভাতে
বিধানসভায় আমি আমার এখানকার দায়িত্বশীল একজন বিধায়ক জনপ্রতিনিধি এই বিষয়টা আপনাদের বলার আগে কিন্তু আমি বিধানসভার মধ্যে রাজ্যের মাননীয় ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, তাকে জানিয়েছি যে ভাঙড় এক নম্বর দু নম্বর ব্লকে যেভাবে বিএলআর অফিসগুলো ঘুঘুর ভাষা হয়েছে, সেখানকার মানুষের জমি জায়গা নিয়ে যেভাবে নোংরামি হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। আপনার আগে আমি জানিয়েছি, এরপরও আপনি বললেন আবারও আগামী দিনে, যেহেতু আমি কন্টেস্ট করা থেকে দল আমাকে বিরত রেখেছে, আমি তো আপনাদের বিধায়ক হয়ে যাচ্ছি, এটা নিয়ে আবারও সোচ্চার হবো, যাতে এই যে সমস্যা হচ্ছে সাধারণ মানুষকে যেভাবে এই বিএলআরও থেকে শুরু করে কিছু দালালদের জন্য, কিছু তৃণমূলের নেতাদের জন্য সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, চিরতরের জন্য সেই সমস্যাগুলো যাতে বন্ধ করা যায় সেই জন্য সোচ্চার বিধানসভার মধ্যে হব।
শেষ প্রশ্ন আপনার কাছে, যে আপনি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলে দাবি করেন, একসময় তৃণমূলরা আপনাকে বলতো যে আপনি BJP র সঙ্গে সেটিং করেছেন, আর এখন সেই সংযুক্ত মোর্চার যে সমস্ত দল রয়েছে তারাই বলছে যে আপনি এখন তৃণমূলের সঙ্গে সেটিং করেছেন।
কিন্তু ব্যাপারটা হচ্ছে, আঙ্গুর ফল না খেতে পারলে কি হয়? টক। কেউ যদি মনে করে ISF কে বগল দাবিয়ে রাখবো, কেউ যদি মনে করে নওশাদ পার্টির হোল টাইমার আমাদের, সেই ভাবনা যদি তাদের ভুল হয়, আর ভুল ভাবনা, সেখানে আমি কি করতে পারি? আমি তো কোনো পার্টির হোল টাইমার নয় যে তারা আমাকে বলবে ওইখানে দাঁড়ালে ভালো হতো, ওইখানে দাঁড়ালে ভালো হতো, সেখানে দাঁড়ালে ভালো হতো, ওইখানে প্রার্থী দিলে ভালো নয়, ওইখানে প্রার্থী দিলে ভালো নয়। আমি কোনো পার্টির হোল টাইমার নাকি অন্য পার্টির? আমি ISF এর একজন সৈনিক। ISF যেটা ডিসিশন নেবে নওশাদ সিদ্দিকীকেও মানতে হবে, সেটা আসাদুলকেও মানতে হবে, রমেনকেও বুথের স্তরে যারা আছেন লক্ষ্মীদাকেও মানতে হবে, সকলকে মানতে হবে। আমাদের পার্টি ইন্টারনাল ডিসিশন। এবার সিপিএম যদি ঠিক করে দেয়, কংগ্রেস যদি ঠিক করে দেয়, বামপন্থীরা যদি ঠিক করে দেয় নওশাদ সিদ্দিকী কোথায় দাঁড়ালে ভালো হতো, কেন দাঁড়ালো না, এটা অযৌক্তিক কথা। তাহলে তো আমি এখানে বলতে পারি মীনাক্ষী দি কেন ডায়মন্ড হারবারকে দাঁড় করাচ্ছে না, শতরূপদাকে কেন ডায়মন্ড হারবারে দাঁড় করাচ্ছে না, সুজনবাবু একজন হেভিওয়েট নেতা তাকে কেন ডায়মন্ড হারবারে দাঁড় করালো না, শমীক লাহিড়ী মহাশয় তিনবারের এমপি তিনি ডায়মন্ড হারবার থেকে তিনি হয়েছেন, তাকে কেন দাঁড় করালো না, আর প্রতিকূলকে কেন দিল? প্রশ্ন তো আমি করতে পারি, কিন্তু এটা আমার এটা অবাঞ্ছিত কোশ্চেন হয়ে যাবে। এই প্রসঙ্গ আসছিল বলে বলছি, কারণ পার্টি সিপিএম পার্টি বা লেফট ফ্রন্ট কাকে কোথায় দাঁড় করাবে সেটা আমি বলে দিতে পারি না।
ভাঙড়ের একই তৃণমূল নেতা শওকত মোল্লার উপরে তার আইনজীবী বিস্ফোরক মন্তব্য করছে, শওকত মোল্লা ফাঁসিয়েছে আরাবুল সাহেবকে, কি বলবেন? আপনার এই ভাঙড়েরই তো তৃণমূল নেতা।
কে কাকে ফাঁসিয়েছে আমার দেখার দরকার নেই। অন্যায় করেছে জেলের ভাত খাচ্ছে, যারা অন্যায় করে এখনো বুক ফুলিয়ে ঘুরছে তাদেরকেও জেলের ভাত খাওয়াবো।
ভাইজান।
অন্যায় করেনি, আমার ছেলেকে গুলি করে মেরেছে, অন্যায় নয়, এটা ফাঁসানোর প্রশ্ন। কিন্তু কথা হচ্ছে ওর ওই কেসে আরো আরো অনেকের নাম আছে, তারাও একটাও ছাড় পাবে না।
লোকসভা ভোটে কি ফের আবারও রক্ত দেখতে পাবে বাংলা?
না, কোনো দিন আমি চাই না শান্তিপূর্ণ নির্বাচন হোক, মানুষ ভোট দিক, যার যাকে ভালো লাগে।